এত সব খাবার, আমি তো পাগল হয়ে যাব। ভাত, মশালা আন্ডা কারি, শোল মাছ ভুনা, পোড়া আলুর চোখা, মাসকালাইয়ের বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট, এক্সট্রা গ্রেভি, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর লেবু 2 piece. So let's get started. তো প্রথমে কি দিয়ে খাই? এক্সট্রা গ্রেভি, এটা হচ্ছে মশালা আন্ডা কারির এক্সট্রা গ্রেভি। খুব খিদে পেয়েছে, এতগুলো খাবার একদম মুখের সামনে দেখে আর থাকতে পারছি না। হুম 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 মশালা আন্ডা কারিটা দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ টেস্টি হয়েছে। হুম হুম এত টেস্টি হয়েছে, একদম দারুণ লাগতেছে, দারুণ। তার মধ্যে প্রচন্ড ক্ষুধা লাগছে, এখন প্রায় 3টা মতো বাজে, এত ক্ষুধা লাগছে। আহ হুম মশলা আন্ডা। হুম হুম খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
পোলট্রি মুরগির ডিম এটা। আর সঙ্গে একদম কাঁচা পেঁয়াজ, একদম পুরো জমে ক্ষীর। সঙ্গে একদম কাঁচা মরিচ, এমন ঝালের ঝাল, একদম চোখ মুখ পুরো ঘামে শেষ। তাও খাবো, তাও খাবো কাঁচা মরিচ, ঝাল লাগবে লাগুক, কোনো ব্যাপার না। মাসকালাইয়ের বড়ি দিয়ে নিরামিষ সাঁচিলাইয়ের ঘন্ট। কোনো কথা হবে না, এত টেস্টি, এত সুস্বাদু, কোনো গল্প হবে না, কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে, জাস্ট মুখব্যাং। একবারে জীবন শান্তি করে খাবো, তারপরে অন্য কিছু। এটা হচ্ছে পোড়া আলুর চোখা, এটা ভালোই হয়েছে, দারুণ হয়েছে।
একদম আমার পুকুরের দেশি শোল মাছের ভুনা। Mind blowing taste, amazing taste. সকালে পুকুরে জাল মেরে এত বড় সাইজের একটা শোল পেয়েছিলাম, যার মাথাটা ছিল এত বড়। তো ওইটা একদম ঘরোয়া পদ্ধতিতে শোল মাছের ভুনা করা হয়েছে। এই যে আলু পিস পিস করে দিয়ে, ভেরি নাইস, ভেরি টেস্টি, দারুণ লাগতেছে, দারুণ। শোল মাছগুলো একটু ছোট ছোট পিস করে কাটা হয়েছে, কারণ ছোট ছোট করে খেতে আমি পছন্দ করি শোল মাছ। পিসগুলো একটু ছোট করলে তাতে মশলা টশলাগুলো মানে মশলাগুলো ভালো ঢোকে আর কি, দারুণ লাগে খেতে। হুম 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 এই মাছটা জালে উঠে জাল থেকে পড়ে গেছিলো, তারপরে আমি গিয়ে খপ করে ধরছি, ভাগ্যিস ধরতে পারছি, না হলে শোল মাছের ভুনা আর খাওয়া হতো না আমার আজকে, না হলে আবার পুকুরে চলে যেত মাছটা। হুম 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 পোড়া আলুর চোখা, পোড়া আলুর চোখা, সেই টেস্টি, সেই সুস্বাদু। শুকনা মরিচ, পেঁয়াজ সব একদম ভেজে আর খড়ির চোখার মধ্যে মানে আলুটা পুড়ে একদম করা হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
বাজারে ঠিকমতো লেবু পাওয়া যাচ্ছে না। কয়েকটা বাজার খুঁজে খুঁজে লেবু নিয়ে আসছি, তাও ছোট ছোট সাইজের, বড় সাইজের না। যেগুলো পাওয়া যাচ্ছে সব ছোট সাইজের, মানে আমার যেরকম প্রয়োজন সেরকম পাচ্ছি না কোথাও। তিন চারটা বাজার খুঁজে এগুলো পালাম, কয়েকটা নিয়ে আসছি। লেবু ছাড়া খেতে খুব অসুবিধা হয়, লেবুটা আমার মাস্ট লাগেই প্রতিদিন, কিন্তু না পাওয়া গেলে আর কি করবো, কিছু করার নাই। এটা হচ্ছে শোল মাছের মাথাটা, তবে এটা পুরোটা না, এটা হচ্ছে হাফটা, মানে হাফেরও কম, এটা বেশিরভাগটাই হচ্ছে রাখা আছে ভাজি। তো এইটাতে কিছুই নাই, তবে মাছটা একদম খুবই টেস্টি, খুবই একদম স্বাদ, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতেছি। একদিকে শোল মাছের টেস্ট, আর একদিকে কাঁচামরিচের ঝাল। কোনটা ক্ষমতা বেশি? অবভিয়াসলি ঝালের ক্ষমতাই বেশি। পুরো চোখ মুখ একদম ঘামাই দিচ্ছে। আজকের খাবারটা খেয়ে এত শান্তি পাচ্ছি মনে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা রান্না একদম অসাধারণ টেস্টি হয়েছে, অসাধারণ সুস্বাদু হয়েছে, আর সমস্ত কিছু গরম আছে। তো শোল মাছের হাফ মাথা একদম শেষ। শেষ, খতম সব খাবার। তো ভিডিওটা দেখে যদি মজা পাও একটা কমেন্টে জানাই দিও সেটা, যদি মজা লাগে। All the best.